আজ আমি তোমাদেরকে শেখাবো প্রেসার কুকারে তৈরি খাসির মাংস। এই রেসিপিটা খেতে অনেক সুস্বাদু আর তৈরি করতে অনেক কম সময় লাগে আর উপকরণ লাগে সামান্য, যেগুলো আমাদের বাড়িতেই থাকে। এই রকম করে খাসির মাংস যদি তোমরা রান্না করে খাও, তোমাদের পেটে হবে না কোনো রকম সমস্যা, আর মাংসও হবে খুব দারুণভাবে সেদ্ধ। তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। আমাদের দরকার এখানে আদা, কাঁচা লঙ্কা, তোমরা চাইলে শুকনো লঙ্কা ইউজ করতে পারো, কোয়ানো রসুন, জিরে গুঁড়ো, কুচো করে রাখা পেঁয়াজ আর সাইজ করে রাখা আলু, আর আমাদের দরকার কুচোনো টমেটো। তো এবার আমরা মশলা করে নেব। আমরা মিক্সার গ্রাইন্ডে দিয়ে দিয়েছি জিরাটাকে খুব সুন্দরভাবে করে আমরা ধুয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেব কুচোনো পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, আর এর ওপর আমরা দেব হচ্ছে ধনা গুঁড়ো। পরিমাণ অনুযায়ী আমরা ইউজ করছি ধনা গুঁড়ো, পরিমাণ অনুযায়ী আমরা ইউজ করব শুকনো লঙ্কার গুঁড়ো। এইবার আমরা এটার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী জল। এবার আমরা এটাকে মিক্সারে গ্রাইন্ড করে নেব। আমাদের মশলা একদম তৈরি। এর মধ্যেই আমরা অনেকক্ষণ আগে খাসির মাংসটাকে খুব সুন্দর করে আমরা ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়েছি সর্ষের তেল, পেঁয়াজ, রসুন, সামান্য পরিমাণ হলুদ, আর এটাকে আমরা বেশ সুন্দর করে ম্যারিনেট করে 15-20 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। আমরা গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার আমরা বসিয়ে দিয়েছি প্রেসার কুকার। আজকে সম্পূর্ণ রান্নাটাই আমরা প্রেসার কুকারে করব। তাই প্রেসার কুকারটা আগে প্রথমে গরম করে নেবে এবং তার উপর দেবে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করতে হবে। সর্ষের তেল গরম হয়ে গেলে আমরা সেই কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব, আর এটাকে আমরা লাল লাল করে সামান্য হালকা আঁচে এটাকে আমরা ভাজবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর সামান্য পরিমাণ হলুদ। আবার এটাকে আমরা একটু লাল লাল করে আবারও ভাজবো। ভাজা হয়ে গেলে আমরা এটাকে আলাদা একটি পাত্রে তুলে নেব। এরপর আমরা সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এবং তেজপাতাকে একটু নাড়ার পর আমরা দিয়ে দিব সেই কুচো করে রাখা পেঁয়াজগুলোকে। আর এই পেঁয়াজগুলোকে অনেকক্ষণ ধরে খুব ভালো করে হালকা আঁচে ভাজতে হবে। অবশ্যই বেশি আঁচ দিবে না, কারণ এটা পুড়ে তখন কালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা আঁচে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে।
তারপর আমরা দিয়ে দেব সেই ম্যারিনেট করে রাখা খাসির মাংসটাকে এক এক করে। আমাদের সম্পূর্ণ মাংস প্রেসার কুকারে দেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তারপর আমরা যে পাত্রের মধ্যে মাংসটাকে রেখেছিলাম ম্যারিনেট করে, সেই পাত্রের মধ্যে জল দিয়ে দিলাম। আবার এই জলটাকে আমরা গ্যাসে চড়িয়ে দিয়েছি, কারণ এই জলটা গরম হবে আর এই গরম জলটাই আমরা দেব মাংসের মধ্যে। মাংসটাকে আমরা অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম আর নাড়াচাড়া করছিলাম। এরপর আমরা দিয়ে দেব সেই গ্রাইন্ড করে রাখা মশলাটাকে এবং আমরা মাংসটাকে এবার খুব ভালো করে কষাবো কিছুক্ষণ, যতক্ষণ না সেই মশলার কাঁচা কাঁচা গন্ধগুলো চলে যায়। এরপর আমরা মাংসের মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী হলুদ আর পরিমাণ অনুযায়ী লবণ। আবারও আমরা এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব আর মশলাটাকে কষাবো খুব ভালো করে, কারণ খাসির মাংস যত কষানো হবে তার টেস্ট ততটাই দ্বিগুণ হবে। এরপর আমরা দিয়ে দেব সেই কেটে রাখা টমেটো কুচিগুলোকে মাংসের মধ্যে। তারপর আবারও আমরা খুব ভালো করে নাড়াচাড়া করে মাংসগুলোকে কষাবো। দিয়ে দিলাম সামান্য চিনি। এরপর আমরা দিয়ে দেব সেই ভেজে রাখা আলুর টুকরোগুলোকে মাংসের মধ্যে। আবারও আমরা এটাকে খুব ভালো করে নাড়াবো। এরপর আমরা দিয়ে দেব সেই কষানো মাংসের মধ্যে গরম মশলা। আমরা এখানে ব্যবহার করেছি সানরাইজের গরম মশলা। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এরপর আমরা দিয়ে দেব আলাদা পাত্রে করে রাখা সেই গরম জলটা। দিয়ে কষানো মাংসের মধ্যে জলটাকে খুব ভালো করে মিক্স করে নেব।
আর এটাকে সামান্য যখন একটু তোমরা দেখবে যে মাংসটা ফুটে উঠছে, তখন তোমরা এর মধ্যে দিয়ে দেবে মিট মশলা। আর এটা ছিল এভারেস্টের মিট মশলা। মশলাটাকে খুব ভালো করে মিক্স হয়ে গেলে এবার আমরা প্রেসার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দেব। আর আমরা মিনিমাম 6 থেকে 7টা সিটি মারবো, তবেই আমাদের মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মাংসের কালারটা কতটা অসাধারণ হয়েছে আর মাংসটাও হয়েছে খুব সুন্দর সেদ্ধ। আর এই রকম মাংসের রেসিপি তোমরা অবশ্যই একবার ট্রাই করো, তোমাদের অসাম লাগবে। পরিবারের সকলেই এই মাংস রেসিপিটাকে অনেক পছন্দ করবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো।